কানাডার মন্দিরের হামলার পর এবার অযোধ্যায় রাম মন্দির গুড়িয়ে দেওয়ার হুমকি দিল খালিস্তানি জঙ্গি নেতা গুরপতবন্ত সিং পানুনের। একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে কানাডায় শিখদের সংগঠন শিখ ফর জাস্টিস বা এসএফজে। সেখানে বলা হয়েছে, আগামী ষোলো সতেরো নভেম্বরের মধ্যে রাম মন্দিরের হামলা করা হবে। এই ভিডিও বার্তায় পান্নুন বলেছে, আমরা অযোধ্যায় রাম মন্দির এবং উগ্র হিন্দুত্বের নীতির ভিত নাড়িয়ে দেব। ভিডিওতে দেখানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধনের দিন প্রার্থনা করছেন। পাশাপাশি কানাডায় ভারতীয়দের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন খালিস্তানিদের থেকে দূরে থাকে। উল্লেখ্য, গত মাসে হুমকি পান্নুন দিয়েছিল, ভারতীয়রা যেন এক থেকে উনিশ নভেম্বরের মধ্যে এয়ার ইন্ডিয়ার বিমানে না চড়েন। মনে করা হচ্ছে, উনিশশো চুরাশি সালে দিল্লিতে শিখ বিরোধী হিংসার সময়টিকেই বোঝাতে চেয়েছে পান্নু। শিখ ফর জাস্টিস সংগঠন একটি কানাডা সহ ভারতের বাইরে ভারত বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত। ভারত থেকে পৃথক হয়ে একটি পৃথক দেশ গঠনেরও পক্ষেও শিখদের উত্তেজিত করে পান্নুন। প্রসঙ্গ, দু হাজার কুড়ি সালে ইউএপিএ আইনে পান্নুনকে জঙ্গি হিসেবে তকমা দিয়েছে। তাকে গ্রেফতার করার জন্য একাধিক গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল কেন্দ্র সরকার। তবে তারপরেও কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সে তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এবার একেবারে রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি। গত সপ্তাহে কানাডার ব্রাম্পটনে একটি মন্দিরের সামনে হিন্দু পুণ্যার্থীদের উপরে হামলা চালায় খালিস্তানপন্থীরা। এ নিয়ে ধরপাকড় শুরু করেছে কানাডার পুলিশ। ইতিমধ্যেই ওই হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেফতার করেছে কানাডা পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে অযোধ্যায় বিশাল পুলিশ এবং গোয়েন্দা বাহিনী নিয়োগ করা হয়েছে। Bureau report, News Tripura twenty four. মেলা, মেলা, মেলা! মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র নশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটর চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসে? আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। Phone number nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven. আরও একটি number seven double zero five nine five one nine one two.